আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটি সাইট নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য, যেখান থেকে একটি ফ্রি ব্যাকলিংক ক্রিয়েট করবেন আপনার ওয়েবসাইট ওয়েবসাইটের জন্য। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমি একটি ব্যাকলিংক এখানে ক্রিয়েট করছি, তবে আমি আরেকটি ব্যাকলিংক ক্রিয়েট করব, আপনাদেরকে দেখাবো কীভাবে ক্রিয়েট করতে হয়। তো ভিউয়ার্স, আপনারা যারা ব্যাকলিংক কি জানেন না তারা গুগলে এবং ইউটিউবে what is backlink লিখে সার্চ দিন, বিস্তারিত জানতে পারবেন এবং ব্যাকলিংক সম্বন্ধে বিস্তারিত জেনে আপনি এই ভিডিওটা দেখতে পারেন। আর ভিউয়ার্স, যারা অলরেডি ব্যাকলিংক সম্বন্ধে জানেন তাদের জন্য এই ভিডিওটা। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর ভিউয়ার্স, অবশ্যই ভালো লাগে একটি লাইক দিবেন আর কমেন্ট করে আপনি মতামত জানাবেন। আমার এই ভিডিওটাকে আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এই যে একটি ওয়েবসাইট দেখাচ্ছে এখানে, এটা হচ্ছে এই এখানে ব্যাকলিংক, আমার ওয়েবসাইটটা এখানে আছে। তো আমি এটাকে ইনস্ট্রাকশন যদি করি তাহলে আমি দেখতে পাবো। এই যে দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইট এখানে দেখাচ্ছে যে freelancer Baten dot com. Viewers, এখানে যদি আমি ক্লিক করি আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, তাহলে এখন আপনারা এখানে কিভাবে ব্যাকলিংকটা করবেন সেটি দেখাচ্ছি, তাহলে চলেন শুরু করা যাক। ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন টপ রাইট কর্নারে আমি এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করে প্রোফাইল আইকনে হোভার করলে অপশন চলে আসছে লগ আউট। আমি লগ আউটে ক্লিক করলাম। তো ভিউয়ার্স, আপনি যখন এই যে অ্যাড্রেসটা আপনারা নোট ডাউন করে নেন, এই অ্যাড্রেসটাতে যখন ক্লিক করবেন এবং এই সাইটটিতে যখন প্রবেশ করবেন তখন এটার হোম পেজ এরকম দেখাবে। তো তখন আপনাকে এই দেখতে পাচ্ছেন টপ রাইট কর্নারে সাইন আপ, এই যে সাইন আপ অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স, আপনি যে কোনো এখানে গিটহাব, Facebook, গুগল এবং লিঙ্ক লিঙ্কডইন দিয়ে এখানে সাইন আপ হওয়া যায়। তো আপনি যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারেন। তো আমি গুগল সিলেক্ট করে নিলাম। তো গুগল সিলেক্ট করার পরে এখানে একটি এক গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে নিলাম, তারপরে কন্টিনিউ।
তারপরে ভিউয়ার্স আপনি এখানে আপনি এটা এখানে যে কোনো একটা অপশন সিলেক্ট করে নেবেন, যে আপনি যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তো ভিউয়ার্স এখানে আপনি বলতে পারছেন what are you what are your skill, আপনি যে কোনো একটা স্কিল এখানে দিয়ে দিবেন। তো তারপরে এখানে আপনি এই যে এদিকে একটা যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তারপরে এন্টার লোকেশন, আপনার লোকেশন দিয়ে দিবেন। তারপর টাইম জোন দিয়ে দিবেন। এখানে আপনার টাইম জোন সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে যে কোনো একটা অপশন সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে ইয়েস দিয়ে দিবেন বা নো দিয়ে দিবেন। এখানে আপনি ডেট অফ বার্থ দিয়ে দিবেন। তারপরে এবার যে গেছে কন্টিনিউ, এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাকাউন্টটা এখানে ক্রিয়েট হয়ে গেছে। তো তাহলে আপনি প্রোফাইল অ্যাকাউন্টে যান, গিয়ে যে পোর্টফোলিও এখানে ক্লিক করুন। পোর্টফোলিও এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপনার প্রোফাইলটা দেখাচ্ছে। এখন আপনি যে দেখতে পাচ্ছেন edit edit info and settings, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে ওয়েবসাইটের এখানে গিটহাব, লিঙ্কডইন, টুইটার, তো এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের অপশন, আমাদের যেটা সবচেয়ে বেশি দরকার। তো ভিউয়ার আমি আমার ওয়েবসাইটটা এখানে দিয়ে দিলাম। দেওয়া দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আরেকটা কথা বলে রাখি ভিউয়ার্স, আমি কিন্তু সংক্ষেপে অ্যাকাউন্টটা করলাম, আপনারা কোনো একটা জিনিস ফাঁকা রাখবেন না, কারণ যদি কিছু ফাঁকা রাখেন তাহলে কিন্তু আপনার প্রোফাইল কিন্তু টিকে কম। সব কিছু কিন্তু আপনার ব্যাকলিংটা যাতে আপনার সব মানে বহুদিন থাকে সেজন্যে কোনো কিছু ফাঁকা রাখবেন না। তো ভিউয়ার্স এখানে সেভ চেঞ্জেস এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স যা বলতেছিলাম যে আপনারা কোনো কিছু ফাঁকা রাখবেন না। তো আমার এখানে সেভ হয়ে গেল। এখন যদি এই যে এখানে যান, এখানে আবার এই যে প্রোফাইল পোর্টফোলিও ক্লিক ক্লিক করুন, দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে ওয়েবসাইট দেখাচ্ছে। এখন যদি ক্লিক করি, ইন্সপেকশন করি, তাহলে কিন্তু ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইট এখানে দেখাচ্ছে। তো ভিউয়ার্স আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে হয়, খুবই সহজে দেখাই দিলাম। এবং ভিউয়ার্স আপনারা যদি ভিডিওটা ভালো লাগে, আপনাদের যদি ভিডিওটা ভালো ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটা চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ভিউয়ার্স, আরেকটা জিনিস ভুলে গেছিলাম, সেই জিনিসটা হচ্ছে যে আমরা এই সাইটের স্প্যাম কোডটা চেক করে নিই। তো ভিউয়ার্স, এই সাইটটিতে এসে আরেকটি সাইটে চলে আসলাম, এখানে এসে স্প্যাম কোডটা চেক করব। তো সেজন্যে সেজন্য ভিউয়ার্স এখানে আমি এই সাইটটির লিঙ্কটা পেস্ট করে দিলাম, দেওয়ার পরে যে চেক স্প্যাম এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এই সাইটটির স্প্যাম কোড হচ্ছে মাত্র তিন থ্রি, তার মানে খুবই কম আছে। এখানে আমরা একটা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারি। আর ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই সাইটটির ডিএ কিন্তু চৌরাশি, ডোমেন অথরিটি চৌরাশি, তার মানে ভালো রেটিং, খুব ভালো আছে, হাই রেটিং। আপনারা এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন।